নমস্কার বন্ধুরা, কনে দেখা হলো ধারাবাহিকের আজকের পর্বটি তো জাস্ট ফাটাফাটি ছিল, কিন্তু আগামী পর্বে যা হতে চলেছে তা শুনে আপনাদের চোখ কপালে উঠতে বাধ্য। একদম ধামাকা রিভিউ নিয়ে চলে এলাম আপনাদের প্রিয় ইউটিউবার স্টাইলে। চলুন দেরি না করে বিস্তারিত জেনে নেওয়া যাক আগামী পর্বে কি কি ঘটতে পারে এবং গল্পের মোড় কোন দিকে ঘুরছে। লাজুর প্রতিবাদী রূপ ও শাশুড়ির সাথে সংঘাত। গল্পের শুরুতেই আমরা দেখলাম লাজু কিন্তু এখন আর সেই পুরনো মুখচোরা মেয়েটি নেই। রিপোর্টারের সামনে সে কেন তার স্বামীর নাম না নিয়ে অন্য একজনের নাম নিল তা নিয়ে শাশুড়ি মা তাকে তুলোধনা করছিলেন, কিন্তু লাজুর জবাবটা ছিল দেখার মতো। সে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে স্বামী তার পড়াশোনায় বাধা দেয়, যে তার স্বপ্নকে মর্যাদা দেয় না, তার নাম সে গর্ব করে কেন বলবে? লাজুর এখন একটাই লক্ষ্য, সে ডাক্তার হবেই। আগামী পর্বে আমরা দেখব লাজুর এই জেদ আর আত্মবিশ্বাস দেখে বাড়ির বাকিরা অবাক হলেও শাশুড়ি মা কিন্তু আরও রেগে আগুন হয়ে যাবেন। কিন্তু লাজু এবার দমে যাওয়ার পাত্রী নয়, সে পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য লড়াই শুরু করে দিয়েছে। এদিকে বনলতার জীবনে শুরু হয়েছে চরম অস্থিরতা। যে ময়ূখ তাকে বাসর ঘর থেকে পালানো উস্কানি দিয়ে মাঝপথে ধোকা দিয়েছিল, সেই ময়ূখ হঠাৎ কেন ফোন করছে? বনলতা প্রচণ্ড ঘাবড়ে গেছে। সে ময়ূখকে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তার সাথে কোনো সম্পর্ক নেই। কিন্তু ময়ূখ কি এত সহজে পিছু ছাড়বে? আগামী পর্বে দেখা যাবে ময়ূখ হয়তো বনলতাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করবে। বনলতা ভয় পাচ্ছে যদি বাড়ির কেউ জেনে ফেলে যে সে এখনও সেই বিশ্বাসঘাতক ময়ূখের সাথে ফোনে কথা বলছে, তাহলে তার সংসার তছনছ হয়ে যাবে। কৃষ্ণের সন্দেহ কি শেষ পর্যন্ত সত্যি হবে? বনলতা কি এই বিপদ থেকে নিজেকে বাঁচাতে পারবে? কৃষ্ণ ও লাজুর ক্রমবর্ধমান বন্ধুত্ব। কৃষ্ণ যে লাজুর জীবনে এক বড় আশীর্বাদ হয়ে এসেছে তা আজকের পর্বেই পরিষ্কার। মাঝরাতে যখন লাজু ঘরের কাজ শেষ করে ক্লান্ত, তখন কৃষ্ণের মেসেজ তার মুখে হাসি ফুটিয়েছে। কৃষ্ণ যেভাবে লাজুকে মেডিকেলে ভর্তির জন্য অনলাইনে আবেদন করতে সাহায্য করছে তা সত্যি প্রশংসনীয়। আগামী পর্বে আমরা দেখব নেটওয়ার্কের সমস্যা থাকা সত্ত্বেও কৃষ্ণ বারবার ফোন করে লাজুকে গাইড করবে।